মিল্টন সমাদ্দারকে আপনি কিভাবে দেখতেন বা কিভাবে চিনতেন?
মিল্টন সমাদ্দারকে সমাদ্দারকে আমার দেখা দুই হাজার বিশ সাল থেকে। আমরা ছিলাম আগারগাঁয়ে, পশ্চিম আগারের অধিবাসী। আমার পুরনো বাড়িটা ভেঙে বহুতলা নির্মাণের যখন কার্যক্রম শুরু হলো, তখন এই এলাকায় আমার মাকে স্থানান্তর করার কারণে এখানে এসে জানতে পারলাম মিল্টন সম এরকম একটা বৃদ্ধাশ্রম আছে। তো তখন আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে সতেরোই মার্চ ছিল বঙ্গবন্ধু জাতিজনকের জন্মবার্ষিকী, শততম সম্ভবত। তো সেই সবের পরেই লকডাউন শুরু হলো চব্বিশ পঁচিশ তারিখে। আঠাইশ তারিখে কোনো না কোনো কোনো না কোনো আঠাইশ তারিখে হ্যাঁ আঠাইশ তারিখে কোনো না কোনোভাবে আমি মিল্টন সমাদ্দারের কাছে এখানে সাধারণ নাগরিক হিসেবে আমার যতটুকু আর্থিক সহযোগিতা ছিল, আমি কিছু বস্তা চাল ব্যবস্থা করি, খাবারের ব্যবস্থা করি।
দেখা যায় লুঙ্গি।
এবং রাতের বেলা তখন রমজান চলে আসছে, রাতের বেলা সবজির ব্যবস্থা করা হয়। তো ওই বছরই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা মিল্টন সমাদ্দার আমার চোখে পড়ে। এলাকার স্থানীয় ছেলেপেলেরা ওই যে রমজান মাস দিয়ে কোরবানির সময় অনেক ডোনার বৃদ্ধাশ্রমে কিছু বিতরণ করতো, গরু বিতরণ করতো, খাসি বিতরণ করতো। তো সেই সময়টা ধরে ওই উস্কো জনতা এলাকার স্থানীয় ছেলেপেলেরা দেখতে আসছে কয়টা গরু আসছে। তো সেই সময় দেখতে আসতে গিয়ে ছেলেদের সাথে তারা একটা মিসবিহেভ করে মারামারি। আমি পথচারী হিসেবে সেই মারামারিতে উপস্থিত থেকে মারামারির দুই পক্ষকে ধাক্কাধাক্কি শুরু হওয়া থেকে মাঝখানে থেকে আমি নিজেও কিছুটা শারীরিকভাবে নির্যাতিত হয়েছি। তো একটা সময় মিল্টন সমাদ্দার পুলিশ প্রশাসনকে অবহিত করে তার ওই ত্রিশ পঁয়ত্রিশ জন অজ্ঞাতনামা লোককে দিয়ে মামলা রুজু করেন এবং তাদেরকে বেশ কিছু ছেলেপেলেদেরকে সে গ্রেফতার করা। তো তার থেকে কোশ্চেনটা একরকম ছিল। তখন বৃদ্ধাশ্রমের সম্পর্কে আমার নতুন ধারণা। তো একের পর এক যখন এই ধরনের ঘটনা এবং বিভিন্ন ভিজিটর আসতো, যাদের রাস্তা থেকে ছিন্নমূল মানুষগুলোকে তুলে আনতো, সে ভিজিটর আসলে খোঁজ করলে, তার ব্লক থেকে খোঁজ করলে তাদেরকে অনেক সময় শারীরিকভাবে নির্যাতন করে। এগুলো পথচারী হিসেবে আমি যাওয়ার মুখে আমি প্রায় এই ধরনের হট্টগোল দেখতাম। তো সর্বশেষ যেটা হলো এই বছর সবচেয়ে মর্মান্তিক, এই এলাকার দুটো স্থানীয় ছেলে, একটা ছেলে খেটে খাওয়া ডিপ্লোমা পড়াশোনা করে, আর একটা ছেলে চাকরি করে এবং পড়াশোনা করে, অনলাইনে চাকরি করে পড়াশোনা করে। সেই ছেলে দুটোর কবুতর রাতে করে চলে যায় বাসায়। তো ওরা নিজেরাই ডেকে ওই ছেলেদেরকে অবহিত করে তোমার কবুতর আবার আসছে, নিয়ে যাও। তো কবুতর আনতে গিয়ে ইফতারের পরে কিছুটা কথা কাটাকাটি হওয়ার পরে বৃদ্ধাশ্রমের ছেলেপেলেরা আট নয় জন ছেলে পেলে এই ছেলে দুটাকে ভিতরে নিয়ে মিল্টন সামনে দাঁড়িয়েছিল। আমি যতটুকু দেখলাম, যখন ঘটনা শুনি তারপরে দৌড়াই গেলাম মারামারি, উস্কো জনতা দুই আড়াইশো এই রোডে তার বৃদ্ধাশ্রমের সামনে গেটে ধাক্কা দিয়ে করতেছে। ওই ছেলেটার মা চিৎকার করতেছে মাটিতে লুটিয়ে, ওই ছেলেটার মাকেও একটা থাপ্পড় দিয়েছে, বিরাশি বছর একটা বয়স্ক মানুষের গায়ে হাত দিয়েছে মিল্টন সমাদ্দারের ছেলেপেলেরা। তো এখন তারপরে আমি গেটে দাঁড়িয়ে সমস্ত ছেলেপেলেগুলোকে সরাই দিয়ে এলাকার স্থানীয় একজন স্বনামধন্য ব্যক্তিকে আমি ভিতরে ঢুকে ওই দুটো ছেলেকে উদ্ধার করে তারপরে তাদেরকে হসপিটালে পাঠানো হয়। তারপরে আমরা যোগাযোগ করলে মিল্টন সমাদ্দার পরের দিন এটা সমাধানের আশ্বাস দিয়ে সে বসতে চেয়েছিল, কিন্তু পরবর্তী দিন সে তাকে যখন বলা হলো, তো সে তখন তার আশ্রমে এটা সমাধানের জন্য ডাকলো। আমরা তখন একটু বাদ ডেকে বসলাম যে না, আমরা আশ্রমে বসবো না, নিরপেক্ষ কোনো বাড়িওয়ালার বাসায় নিচে বসে আমরা এটা সমাধান দিতে চাই, সমাধান হয়ে যাক। এটা নিয়ে যেন এলাকার ছেলেপেলেরা একসাথে চা খায়, বৃদ্ধাশ্রমের ছেলেপেলেরাও এখানে চা খায়, যেন কোনো সাংঘর্ষিক পর্যায়ে ভবিষ্যতে না যায়। দ্বিতীয় মিল্টন সমাদ্দার সেটা না শুনে তৃতীয় দিন ওই ছেলেটাকে ডেকে চার হাজার টাকা দিতে চেয়েছে চিকিৎসার জন্য। তো ছেলেটা তখন ফোনে আমাদের মুরব্বীদেরকে জানালো, আমরা তখন বললাম যে চার হাজার টাকা লাগবে না, তুমি ফেরত দিয়ে দাও। তারপর ওই ছেলেদেরকে বিভিন্নভাবে মাদক মামলা, এটা সেটা, উস্কানিমূলক কথাবার্তা, হ্যাঁ, সে মেসেজ ডেলিভারি দিত। তারা এই ছেলে দুটো খুব আতঙ্কগ্রস্ত থাকে। এটা হচ্ছে মিল্টন সমাদ্দারের এই দুই হাজার বিশ থেকে চব্বিশ সালে আমার দেখা বেশ কয়েকটা পথচারী হিসেবে ঘটনা।